ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়। আচ্ছা, তুমি কি জীবনে ভালো থাকতে চাও? তুমি কি চাও নিজের জীবনটাকে সুন্দর করতে? তুমি কি চাও তোমার জীবনের সমস্যাগুলো থেকে দূরে থাকতে? তুমি কি সুখী হতে চাও? তাহলে ইগনোর করা শিখে নাও। কারণ সত্যি বলতে এ পৃথিবীতে ভালো থাকতে গেলে অনেক কিছুকে ইগনোর করতে হবে, অনেক কিছু দেখেও না দেখার ভান করতে হবে, বুঝেও না বোঝার ভান করতে হবে, শুনেও না শোনার অভিনয় করতে হবে। সকলকে প্রাধান্য দেওয়ার পরিবর্তে নিজেকে গুরুত্ব দিতে হবে। তর্কে না গিয়ে চুপ থাকার অভ্যাস করতে হবে। আর এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বার করে দিতে হবে। দেখবে সমস্যার মাত্রা অনেক কমে গেছে। সম্পর্কটা শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। নিজের সাথে নিজের লড়াইটা সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড্ড কঠিন। রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না, কারণ কিছু মানুষ রাগলে তার মাথা ঠিক থাকে না। কথাটা তেতো হলেও সত্য। চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউই তাকে সহ্য করতে পারে না। নিজের পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখুন, কারণ তোমার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোকের এখানে অভাব নেই। পুরুষ ধ্বংস হওয়ার পাঁচটি কারণ। নাম্বার এক, যে পুরুষ স্ত্রীর সাথে রাগ ও জেদ করে। নাম্বার দুই, যে পুরুষ স্ত্রীর সাথে তর্ক করে। নাম্বার তিন, যে পুরুষ স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না। নাম্বার চার, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। নাম্বার পাঁচ, যে পুরুষ সংসারের দায়িত্ব অবহেলা করে। বড় বড় নামকরা সব স্কুলের ছেলেমেয়েরা বিদ্যা লাভের থেকে অহংকার লাভ বেশি করে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো অন্ধ, কালা, বোবাও সেজে থাকতে হয়। ভালোবেসে কেউ কেউ নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়, আবার কেউ সামান্য সময় পর্যন্ত দিতে পারে না।